ইচ্ছা শক্তি দমন করার একমাত্র শক্তিশালী মহৌষধ হলো আল্লাহ আল্লাহর ভয় কার ভয় জোরে আওয়াজ করে বলেন কারো জোরে আওয়াজ করে বলেন কার ভয় কার ভয় আল্লাহর ভয় যদি কারোর হৃদয়ের ভেতরে এসে যায় তখন তার ইচ্ছা শক্তি থাকে না তখন আল্লাহর ভয়ের নিজের ইচ্ছাকে জলাঞ্জলি দেয় আল্লাহর ভয়ে নিজের ইচ্ছাকে কোরবানি দেয় আল্লাহর ভয়ে নিজের চাহিদাকে মিটায় ফেলায় আল্লাহর সন্তুষ্টিকে অর্জন করার জন্য কোরবান হয়ে যায় যখন কারোর ভিতরে রয় আল্লাহর ভয় এই কারণে সাহাবায় গ্রাম ছোট্ট কোনো অপরাধ করতে পারে নাই সিসি ক্যামেরায় ধরা পড়বো এজন্য অপরাধ করে নাই তা না এক্স রে করে দেখে বলাইবো এর লাগে না अथवा কোন কোয়ালিটিতে মানে এখন কিন্তু দেহের ভিতরেও মেশিন লাগায় মানে মেশিনের ভিতর দিয়ে দেহ দিয়ে দেয় পেটের ভিতরেও যদি গঞ্জ জামাজা থাকে বাইরে যায় বা ইয়া বা ইয়া বাবা বাবা ইয়া বা এটা জেলখানার ভিতরে ইয়া বা ঢুकाय তাই আমি বললাম জেলখানায় ইয়া বা কেমনে ঢুকে কই চেক করে ঢুকে কই হুজুর এটা পলিথিন দিয়ে পেছে পাশা দিয়ে দিয়ে তারপরে ঢুকে যদি কোনো রকমে যদি খালি কারেন্ট না থাকে আর যদি স্ক্যানার মেশিন যদি কাম না করে তাহলে বাবা ঢুকে যায় আর যদি স্ক্যানারে কাম করে তাহলে বাবা দরা খায় যায় দরা খেলে কি হয় বাড়ি খায় কয় বাড়ি খেলে ওরা তো টান টুন মারে তো বাড়ি বুড়ি ওগুলো কিছু হয় টয় না তার মানে বলে স্ক্যানার মেশিন দিয়া বাবার রপ্তানি আমদানি এটা এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানো বন্ধ করা সম্ভব হয় না কিন্তু যদি তাকবল্ল হয় তাহলে যাররা অপরাধ করবে না যেমন সাহাবায় কেরাম যেমন আবু বকরের দিকে যদি একটু তাকাই হজরত আবু বকর তিন দিনের না খাওয়া তিন দিন হয় ওনার ঘরে চুলায় আগুন জ্বলে না খলিফাতুল মুসলিম হজরত আবু বকর তিন দিনের না খাওয়া মানুষ ওনার কাছে হঠাৎ করে রুটি গোস্ত ওনার গোলামের মাধ্যমে হাতে আসছে রুটি গোস্ত একদিন না খায় থাকলে তো ঘটি বাটি সুদ্ধা খায় ফেলাইতে মনে রোজা থাকার পরে ইফতারের সময় কিরকম লাগে তার ভেতরে যদি কোনো মানুষ তিন দিনের না খাওয়া থাকে আর তার সামনে যদি তিন দিনের না খাওয়া মানুষের সামনে যদি রুটি গোস্ত দেওয়া হয় তাহলে কিরকম আগ্রহের সাথে খাবে হজরত আবু বকর প্রচন্ড ক্ষুধার্থ আর উনি খাইতেছেন লুকমা উঠাইছেন খাবার সামনে পায়া খাওয়ান শুরু করছেন চিবাইতেছেন খাবারের লুকমা কিছু পেটের ভিতরে গেছে আর যিনি খাবার আনছে তার লোকে গল্প করতেছে এই তোর বাড়িতে এত সুন্দর রান্না হয়েছে রে এখন যিনি খাবার আনছে তিনি কয় এটা আমার বরের খানা না খাবার করতে আইসে কয় এটা হলো হাদিয়ার খানা কে হাদিয়া দিছে কয় আমি একজনের চিকিৎসা করছিলাম মানে বিষয়টা বুঝাইতে চাই যে জরে বক মরে ফকিরের কেমন হতে পারে আমি একজনে ফু দিছিলাম ও ভালো হয়ে গেছে এই কারণে ও খুশি হয়ে আমারে খাওয়ান দিছে দিলে মাঝে মধ্যে জরে বক মরে ফকিরের কালামতি কিন্তু পারে এ আমি সিনাজগঞ্জ যাইছি যে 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 এনে কর মা একজনে কয় হুজুর পানিতে ফুদেন কি লেগে ফুদেমু কয় আমার বাগ্নির বাচ্চা না আমি বাচ্চাকে আমার কাছে আছে নাকি আমি ভুদিলে বাচ্চা হইবো কেন না ভুঁজোর গত বছর আমার বাস্তির জন্য আপনার কাছ থেকে পানি পরা নিয়েছিলাম সেটা এখন সাত মাস মর্ষি তো কি কয় এটা সাত বছর ধরে বাচ্চা হয় না এটা ফুদিছিলেন পানি খোয়াইছে আর বাচ্চা হইছে পেটে বাচ্চা সাত মাস আমি কলাম শির কইব শির কইব তো বা কর তো কর ব্যক্তির কাছে সন্তান না

আল্লাহ আমি কিছু জানি না তোর বান্দায় মানে না দিলাম বিসমিল্লাহ ছুক কা ঠিক আছে হে দেখো এই দেন তার মানে হলো জরে বগ মরছে ফকিরের কারামতি বাড়ছে জরে একটা বগ মরছে হনুয়া মারে এ দারসিককে সব বানায়া লাইছে তো গোলাম বলে কি আবু বকর জরে বগ মরেছে ফকিরের কারামতি বাড়ছে আমি একজন রে ছু করছিলাম এটা তো ভালো হয়ে গেছে এখন সে খুশিতে আমার জন্য ভালো খাবার রান্না করে নিয়ে এসেছে কিন্তু আমি যখন তার এই চিকিৎসা করেছিলাম তখন আমি কাফের ছিলাম জাহিলিতে হজরত আবু বকার বলে তার মানে তুমি যে ছুঁ দিছিলা এটা তুমি বিসমিল্লা বোঝাও দেও নাই কয় না আমি তো তখন আল্লাহ রে না আমি কি মুসলমান না কি যে বিসমিল্লা কয়ে দিব এতে কি বলে দিছিলা কয় লাতু নামে দিছিলাম ফু হজরত আবু বকার বলে তাহলে লাত উজ্জার নামের খানা বুঝি তুমি আমারে খাওয়াইবা সারাপ সাথে সাথে খাবার কে সরাই ফেললেন হজরত আবু বাকর যে দুই লুকমা খাইছেন এইটাকে বাইর করার জন্য পাগল হয়ে গেলেন কারণ আবু বাকরের ভয় লাতুজ্জাত নামের খানা পেটে লইয়া যদি মরণ অথবা যদি নামের খানা আমার পেটে হজম হয় আর এই খাবারের কোনো উপকার যদি আমার দেহে ঢুইকা যায় তাহলে হাদিসের ভাষ্য মতে হারাম খানা দিয়ে যে দেহ গঠন হয় ও দেহ দোজকে যাবে হজরত আবুকার সাথে সাথে পেট বইরা পানি পান কইরা মুখের ভিতরে উঙ্গুলি প্রবেশ করালেন এবং বমি করলেন আবার পানি পান করলেন আবার বমি করলেন নিজের পেটের ভেতরে যাওয়া রুটির গোস্ত যা কিছু পেটে গেছে এগুলো বমির সাথে সব বাইর হয়ে আসলো হজরত আবু বকর তখন শুকুর আদায় করে বললেন আলহামদুলিল্লাহ এক লুকমা হারাম খানা পেটে যায় নাই এই যে আবু বকরের তিন দিনের ক্ষুধার যন্ত্রণা পেটে নিয়েও এমন কাজ করতে তিনি সক্ষম হয়েছেন এটা অস্ত্রের ভয় না শক্তি ছিল হলো আল্লাহর ভয় ঠিক কিনা আওয়াজ করে বলেন আল্লাহর ভয় আর এখন যে সুদ সব খায় সমস্যা হলো আল্লাহর ভয় নাই শুধু খায় ঘুষো খায় পূজার প্রসাদ বরকত মনে করে খায় মুসলমানের আওলাদ পূজার প্রসাদ

কয় তাহলে কিসের দুধ আনছো তোমার বাড়ির দুধ খাওয়াইতেস না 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 কয় কিসের দুধ সরকারি বাইতুল মালের উটের দুধ সৎকার হিসাবে মহল্লার গরিবদেরকে দেওয়া হয় আজকের সিরিয়ালে সৎকার দুধ আমি পাইছি বাবলাম খলিফারে লোয়া খাই তাই আপনার এক লাখ দিছি হজরত ওমর কয় ইন্নালিল্লা উনি কয় ইন্নালিল্লা কনকে আমার জন্য সৎকা আপনার জন্য হাদিয়া আপনার জন্য তো হাদিয়া আমি হাদিয়া দিছি আপনি হাদিয়া আপনি কি সৎকার খাইতেছেন নাকি হজরত উমর বলে তুমি বুঝো নাই সৎকা দাও নাই কিন্তু এই সৎকাটা এমন সৎকা যে সৎকাটা আমার ঘর থেকে গেছে অর্থাৎ আমি খলিফা খলিফাতুল মুসলিম আর আমার বাইতুল মাল থেকে তোমার বাড়ি সৎকা গেছে সেই সৎকা রাষ্ট্র সম্পদ তোমার পেটে কেন দেখা যায় জবাব দাও হজরতমর বলে আল্লাহ সামনে দাঁড়ায় এর উত্তর দেওয়ার মতো শক্তি আমার নাই হজরত বিষ খাইলে মানুষ যেমন প্যাড ড্রেসিং করে ডাক্তার দিয়া হজরতমর উমর পানি পান করলেন আর নিজের মুখে অঙ্গুলি দিয়ে দিয়া নিজের প্যাটকে ড্রেসিং করলেন বারবার বমি করলেন এবং দুধগুলাকে বের করে ফেললেন এবং ইস্তেকফার করলেন বললেন ওগো আল্লাহ না জেনে বাইতুল মালের সাদাকা আমি খেয়ে ফেলেছি তুমি আমাকে মাপ করে দাও দুর্বল হইতেছেন আর এখন জনগণেরটা খায়া আঙ্গুল খুলে কলা গাছ হয়ে যায় কিন্তু কোনো বেদনা না কেন বেত্তা নাই আল্লাহর এর নাই ইতিহাসের পাতার একজন

যে তার মেয়েদেরকে খাবার দেওয়ার ক্ষমতা নাই ঈদের দিনে আর ভালো কাপড় কিনে দেওয়ার টাকা নাই মেয়েদেরকে আজিজের মেয়েরা বললেন বাবা আজকে ঈদের দিন ভালো ভালো একটা খাবার নাই একটু জামা নাই আব্বা জান আপনি এক মাসের বেতন অগ্রিম নেন উমর ইবনে আজিজ বলে আমি এক মাসের বেতন অগ্রিম নিউ আর আমি যদি কালকে ময়রা যাই হেরে ঋণ শোধ করবো কি এটা পারবো না আন্দাজ করে আমি একদিনে এক মাসের বেতন আলাদা নিতে পারবো না এত সতর্কতা কারণে উনার তাকুয়ার প্রভাব শুধু মানুষের উপরে পড়ছে তা না জঙ্গলের উপরে পড়েছে আল বেদায় আমার নেহায়াতে আছে ওনার এতেকাল হয়ে গেছে সাড়ে চার মানে চব্বিশ বছর চব্বিশ মাসের মাথায় মানে আড়াই বছর আড়াই বছর উনি খলিফাতুল মুসলিম ছিলেন এই আড়াই বছর খলিফাতুল মুসলিম থাকা অবস্থায় উনার আমলে এত উন্নতি হয়েছে যে মানুষের চারিত্রের উন্নতি খালি কারবারের উন্নতি না বিদ্যুতের উন্নতি আসল উন্নতি না রাস্তাঘাটের উন্নতি আসল উন্নতি না আসল উন্নতি হলো শান্তি শৃঙ্খলার উন্নতি হলো আসল উন্নতি উমর ইবনা আব্দুল আজিজের আমলে এমন শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা হয়েছিল মানুষের ভেতরে জগ্রাফি বা জুলুম তো ছিল না ছিল না বাঘ ছাগলের রক্ত পান করতো না বাঘ ছাগলের উপরে আক্রমণ করতো না হজরত উমরেবন আবদুল যেদিন মারা গেছে আলবেদায় নিহায়াতে আছি এক মহিলা পৃথিবীর এক প্রান্ত হতে এক মহিলা চিৎকার করে বলতেছে খবর দিয়ে দেখো উমরেব নেবদুলাজিজ বুঝি বাচ্চা নাই দূর থেকে সে বলতেছে ওমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে ভিডিও কলের আমল না কিন্তু এত দূর থেকে সে বলতেছে ওমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে খবর নিয়ে 15 দিন পরে প্রমাণ হলো যে আসলেই মারা গেছে সবাই যে মহিলা কি বলে এই মহিলা ওমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে এটা তুমি এত দূর থেকে কেমনে বলছিলা মহিলা কয় আমার নদীর ঘাটের ওই পারে জঙ্গল আমি বহুবার এই আড়াই বছরে বারবার দেখছি বাঘ ছাগল এক ঘাটে পানি পান করে কিন্তু বাঘ ছাগলের উপরে আক্রমণ করে না আজকে আড়াই বছর পরে হঠাৎ করে দেখলাম বাঘ ছাগলের রক্ত খেতেছে বাঘ ছাগলের উপরে আক্রমণ করেছে তখনই আমি বুঝেছি আমিরুল মুমিনিন উমর ইবনে আব্দুল আজিজ বাচ্চা না উনি যদি বাচ্চা থাকতো তাহলে এই বাঘের ছাগলের উপরে আক্রমণ করতো না কারণ ওনার তাকওয়াল্লার প্রভাব মানুষের মনে শুধু না বনের ভেতরেও জঙ্গলের ভেতরেও পড়ে গিয়েছিল যে জঙ্গলের প্রাণীরাও ভদ্র হয়ে গিয়েছিল এই রকম সতর্কতার জীবন পূর্বের যুগের মানুষের ছিল এই যুগে যেটা হয়েছে সেটা হলো শিক্ষার উন্নতি হয়েছে রাস্তার উন্নতি হয়েছে নেটওয়ার্ক বিজ্ঞানের উন্নতি হয়েছে ইলেকট্রনিক সায়েন্সের উন্নতি হয়েছে মেডিকেল সায়েন্সের উন্নতি হয়েছে কিন্তু চরিত্র নামক মহাদৌলত হারা গেছে এই কথা বলেন না কেন ঠিক ঠিক করে আওয়াজ করে চরিত্র হারা গেছে চরিত্র নাই আদালত নাই কারণ কি কারণ হলো তাকবল লাভ নাই আল্লাহর ভয় নাই বলতে হবে এই তাকুয়াল্লাহ যারা চাষাবাদ করবে তাদের মুখে তালা মাহফিলে মাহফিলে আইনের আওতায় মাহফিল আইনের আওতায় মানুষের মুখ যে মুখের দ্বারা তাকুয়া তহার মানুষের সিনার ভেতরে ঢুকবে যারা মানুষের হৃদয়ে তাকুয়া বপন করবে তারা জেলখানায় বন্দী থাকে মাসের পর মাস বছরের পর বছর গাছে ধরে না তাকুয়াল্লা কি গাছে ধরে যে চিরা চিরা খাবে তাকুয়াল্লা ফ্যাক্টরির মেশিন দিয়ে বের হয় না তাকুয়াল্লা কোরআন ও হাদিসের আলায় কোরআনের মাধ্যমে নবীর সুন্নার মাধ্যমে জাতির হৃদয়ের ভেতরে প্রবেশ করাইতে হয় এই কারণেই দাওয়াত ও তাবলীগ খানকা নসিহা উলামায়ে কেরামের মেহনতে যখন

আমাদের জাহিরি গুনা বাতিনি গুনাহ গোপনের গুনা প্রকাশের গুনা ঝড় তুফান এখন চলছে এ কারণে আমরা দোয়া করি কিন্তু আমাদের দোয়া কি হয় না কবুল হয় না দেড় শত কোটি মুসলমান মিলা আজকে ফিলিস্তিনের জন্য আমরা দোয়া করতেছি হিসাব মতো ইসরায়েলের চতুর্দিকে যে পরিমাণ মুসলমান আছে সবাই মিলা থুথু দিলে ইসরায়েল ভাই সাজে বোগা সেই ইসরাইল আজকে ফিলিস্তিনিদেরকে নারী শিশুর উপরে অত্যাচার করতেছে কিন্তু আল্লাহর মদত আসতেছে না হামাস যুদ্ধ করতেছে মুজাহিদরা শহীদ হইতেছে কিন্তু নুসরাত আসতেছে না সবচেয়ে বড় কারণ হলো সারা দুনিয়ার মুসলমানদের ভেতরে গুনার ব্যাপকতা পাপের ব্যাপকতা এসে গেছে তাকওয়াল্লাহ কমি এসে গেছে যে মুসলমানরা প্রকাশ্যে দিবালকে গুনাহ খাতা পাপাচারে ব্যস্ত হয়ে পড়েছে মুসলমানদের পাপ আর গুনার কারণে এখন মুসলমানদের দোয়া এখন আর কবুল হয় না আমরা দোয়া করি আমাদের দোয়া কবুল হয় না এমন কি সারা দুনিয়াতে না জেলা পড়া হইতেছে ফজরের নামাজে কোনতে না জেলা পড়ে দোয়া করতেছে ফিলিস্তিনিদের জন্য তারপরেও দোয়া কবুল হইতেছে না কিন্তু একটা সময় ছিল মুসলমানরা মুখ দিয়ে যা করতো আল্লাহ তালা ওইটাই কবুল করে নিত